এই বিষয়ে আমাদের কাছে ইদ আসলে কিন্তু ম্যাক্সিমাম ছাত্রই বাসা যায়, আমাদের হলে ছাত্ররা। আবার এখানে দেখা যাচ্ছে অনেকে আবার পরীক্ষা থাকে, মাস্টার পরীক্ষা থাকে। যেমন আমি বেশ কয়েকজনের কথা বলছি, কয়েকটা ডিপার্টমেন্টের আছে 8 তারিখে বা 8 তারিখে নাকি পরীক্ষা আছে, 8ই এপ্রিল। আর সামনে আমাদেরও অনেক কয়েকজন আছে, এখানে আমরা বিসিএস রিটেন দেবো, এপ্রিলে হবে। আর কিছু এই চাকরি পরীক্ষার ক্ষেত্রে এমন হয়ে যায় যে পড়াশোনার কন্টিনিউটি না থাকলে বাসায় গেলে তো ওইভাবে আর পড়াশোনা হয়ে ওঠে না, ধর এটা গ্যাপ পড়ে যায়। এক্ষেত্রে আমরা এর আগেও দুইবার আমরা হলে ছিলাম, এখানেই করছি। তা দেখেছি বাসা যাচ্ছে হলে কয়েকজন মিলে আমরা ছিলাম, একটু খাওয়া দাওয়ার সমস্যা হইতো, তারপর ম্যানেজ করে থাকা গেলো, কিন্তু পড়াশোনাটা হইতো। এবার স্যাররা যে কী সিদ্ধান্ত ছিল আমি জানি না, আসলে কি কারণে যে কোন একটা কারণে যে ওনারা এই
সিকিউরিটি পারপাসে।
সিকিউরিটি পারপাসে, কিন্তু এর আগে তো আমরা এর আগে বিগত শাসন, বিগত আমলে, বিগত সময়ে যখন ছাত্রলীগ বা ছাত্রলীগরা ছিল বা অন্য যারা যারা কেউ ছিল অন্য সময় দেখেছি হলে ওইরকম কোনো সমস্যা বা ওইরকম কোনো পরিবেশ তৈরি হয়নি। এমনকি আমাদের বিগত প্রফেসররাও মোটামুটিভাবে আন্তরিকভাবে আমাদের বলছিল যারা থাকতে চায়, আমরা তো কেউ এখানে শখ করে থাকি না, পরিবার ছেড়ে যারা থাকে তাদের শখ করে কেউ থাকে না, তাছাড়া নিতান্তই প্রয়োজন ছাড়া শখ করে কেউ থাকে না। এখন যদি হয়, বিশেষ করে আমি বলি, আমরা যে কয়েকজনের সামনে এই হল থেকে বেশ কয়েকজন আমরা বিসিএস রিটেন পরীক্ষা দেবো, 30শে এপ্রিল হওয়ার কথা, মানে 26শে এপ্রিল 30শে এপ্রিল হওয়ার কথা। এখন এই ক্ষেত্রে যদি হলটা বন্ধ হয়ে যায় কমপক্ষে 10 দিন থাকা লাগবে বাসায়, 10 দিনের ক্ষেত্রে আমাদের অনেক গ্যাপ পড়ে যায়। আর এমন একটা অবস্থা যে আমরা বেশ কয়েকজন কথা বলছিলাম, তো বলছে যে এই বিষয়ে স্যাররা খুব বেশি আগ্রহ দেখাচ্ছে না। তারপর কি বাধ্য হয়ে আসলে 27 তারিখের একটা টিকিট কাটছি।
আপনারা কি চান যে আসলে যদি প্রশাসন
হ্যাঁ, যদি খোলা থাকতো তাহলে হয়তো অন্তত যারা পরীক্ষা আছে যাদের, বিশেষ করে এখানে কিন্তু অন্য ধর্মাবলম্বী ছেলেপেলেও আছে, তাদেরকে আবার জোর করে বাসা যাওয়ার আবার অনেকে যাইতে চাচ্ছে না, তারপর তাদের যাই। আমি দেখছি বিগত সময়ে যারা আমরা ছিলাম, আমরা বেশ কয়েকজন ছিলাম, অনেক অন্য ধর্মাবলম্বী বিশেষ করে হিন্দু ছেলেপেলে তারা কিন্তু হলেই থাকতো, বাসা হয়ে যাইত না। অনেকের বাসা অনেক দূর, বাসা আসছে ফেনী, ফেনী বাসা, ওর বিসিএস রিটেন আছে এপ্রিলে, কারণ ও যদি বাসা যাওয়া আসা সব মিলে একটা ইয়ার ব্যাপার, এই কারণে অনেকে আবার বাসা যাইতো না। এখন যেহেতু হল বন্ধ হয়েছে, এখন তো কিছু করার নেই, যেতেই হবে।
আপনার পরিচয়টা কি?
আমি মোহাম্মদ গুলাম আজম, আমার ভেটেরিনারি অ্যানিমাল ডিপার্টমেন্ট, আমার মাস্টার্স।